এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে আজ এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। সুপার ফোরে ওঠার জন্য টাইগারদের জন্য এ ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। আর তাই তো প্রথম ম্যাচ জয়লাভ করতে হংকংয়ের বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল টাইগাররা। দর্শক, এশিয়া কাপের গ্রুপ বিতে রয়েছে আফগানিস্তান, শ্রীলঙ্কা, হংকং এবং বাংলাদেশ। এশিয়া কাপে আজ প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে যায় হংকং। আজ দ্বিতীয় ম্যাচে টাইগারদের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চাইবে হংকং। তাই তো বলাই যাচ্ছে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর প্রথম ম্যাচ জয়লাভ করতে এবার ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল বাংলাদেশ দল। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে টাইগারদের শক্তিশালী একাদশ। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হোসেন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম। তো প্রিয় দর্শক, হংকংয়ের বিপক্ষে জেতার লক্ষ্যে বাংলাদেশের একাদশ কেমন হয়েছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।